আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2025 সালে অনার্স ভর্তির সঠিক নিয়মটি তোমাদের দেখাবো কিভাবে তুমি খুব সহজেই নিজেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারো অনার্সের জন্য। এটার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সার্চ বারে যেয়ে লিখবা এনইউ অ্যাডমিশন। এটুক লিখে যদি তুমি সার্চ করো তাহলে তোমার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছ এনইউর অ্যাডমিশন ন্যাশনাল ইউনিভার্সিটি আন্ডারের ভিতরে যে অ্যাডমিশনের যে পেজ আছে, ওয়েবসাইটটি আছে, সেটা কিন্তু আমাদের সামনে শো করেছে। তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছ আমাদের সামনে ঠিক এরকম একটি উইন্ডো ওপেন হয়েছে। তোমার সামনে ঠিকভাবে এরকমভাবে আসবে। এখান থেকে অনার্সটি সিলেক্ট করার পরে এখানে যে অ্যাপ্লাই নাও যে বাটনটি দেখতে পাচ্ছ এখানে একটি ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে এই ফর্মটি তোমার ফিল আপ করা লাগবে। এখান থেকে পাঁচটা ধাপ স্টেপ কমপ্লিট করে কিন্তু তুমি অনার্সের আবেদনটি সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারবো। তো দেখতে পাচ্ছ এই পাঁচটি ধাপ কমপ্লিট করার জন্য এখানে প্রথম ধাপে তোমার এসএসসির তথ্য দিবা, তারপরে এইচএসসির তথ্য, অর্থাৎ তোমার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, তোমার বোর্ড এবং তোমার পাসিং ইয়ার, এইগুলো লেখার পরে তুমি নেক্সটে ক্লিক করে পরবর্তী ধাপে যাওয়া লাগবে। তো এখানে আমি আমার তথ্যগুলো ফিল আপ করলাম। ফিল আপ করার পরে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরবর্তীতে কিন্তু আমাদের সামনে চলে আসবে আমরা এসএসসিতে এইচএসসিতে কত পয়েন্ট পাইছি, কবে পাশ করেছি, সব তথ্যগুলো দেখতে পারবা। নিচের দিকে তোমার ফাদার্স নেম, মাদার্স নেম এইগুলো এবং তোমার মেল দেখতে পারবো, অর্থাৎ তুমি ছেলে না মেয়ে, এটা এখান থেকে চাইলে কিন্তু পরিবর্তন করা যায়। যদি ভুল থাকে তাহলে চেঞ্জ করে নিবার, ভুল যদি না থাকে নেক্সটে ক্লিক করবা। নেক্সটে ক্লিক করে পরবর্তী ধাপে আসার পরে এখানে কিন্তু এটা খুব মনোযোগ সহকারে পূরণ করবা। এখান থেকে ডিভিশন, জেলা, তারপর তোমার কলেজ, অর্থাৎ যে কলেজে তুমি ভর্তি হতে চাচ্ছ সেই কলেজটি তোমার সিলেক্ট করা লাগবে। তো এখান থেকে আমি আমার তথ্যগুলো দিচ্ছি, দিয়ে এখান থেকে কোন কলেজে তুমি পড়তে চাচ্ছ, কোন কলেজটি তোমার পছন্দের সেই কলেজটি তুমি সিলেক্ট করবা। সিলেক্ট করার পরবর্তীতে কিন্তু দেখতে পারবা সেই কলেজে কত কি কি সাবজেক্টে আমি আবেদন করতে পারবো এবং কতটি আসন রয়েছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সাবজেক্টগুলো শো করতেছে। তো যে সাবজেক্টটিতে তুমি পড়তে চাও সেই সাবজেক্টটি এক নম্বরে রাখবা, তার পরবর্তীতে দ্বিতীয় নম্বরে পরবর্তী যে সাবজেক্টটি পড়তে চাও সেটা রাখবা। এখানে কিন্তু একাধিক সাবজেক্ট তুমি দিতে পারবা, যে কোনো একটি সাবজেক্টে চান্স হবে, কিন্তু সর্বপ্রথম যেটা নিয়ে তুমি পড়তে চাও সেটা এক নম্বরে রাখবা, বাকিগুলো আস্তে আস্তে এভাবে দিবা। এইগুলো দেওয়ার কমপ্লিট হয়ে যাওয়ার পরে তুমি কিন্তু নেক্সট বাটনে ক্লিক করবা। তো এখান থেকে আমি দুটো রাখতেছি, আমি দুটোর বেশি দেবো না, তিনটা দিলাম। তিনটে দিয়ে এখন কিন্তু আমি নেক্সট বাটনে ক্লিক করব। দেখো এখানে যদি নেক্সট বাটনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের পরবর্তী ধাপে নিয়ে যাবে। এখানে বলবে যে তোমার কোনো কোটা আছে কিনা, যদি না থাকে নো দিবা, দেওয়ার পরে নেক্সট বাটনে আবার ক্লিক করবা। এখান থেকে তোমার একটি ছবি আপলোড করা লাগবে, ছবিটি যেখানে সেভ করে রাখিছো সেখান থেকে ছবিটি আপলোড করে নেওয়া লাগবে। এটার একটি সাইজ আছে, সাইজটি দেওয়ার পরে দেখতে পাচ্ছ ছবিটি চলে আইছে। ছবিটি সিলেক্ট করার পরে এখানে তোমার ফোন নম্বর, শিক্ষার্থীর ফোন নম্বরটি এখানে লিখবা, অর্থাৎ তোমার যে ফোন নম্বর আছে তার ফোন নম্বর, তোমার ফোন নম্বরটি লেখার পরে এখানে এই যে প্রিভিউ লেখা আছে এখানে একটি ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের সকল তথ্য কিন্তু এখানে দেখাচ্ছে, কি কি সাবজেক্ট চয়েস করেছো। যদি সব ঠিক থাকে তাহলে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবো। আর যদি কোথাও কোনো ভুল থাকে ক্যান্সেল করে আবার যেখানে ভুল আছে সেটা সংশোধন করে নিয়ে আসতে পারো। তো আমার সব কিছু ঠিক আছে, আমি এখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করব। দেখো সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলেই কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলভাবে সাবমিট হয়ে গেছে এবং আমাদের একটি পিডিএফ ফাইল দিয়ে দিয়েছে অলরেডি। তো এটা পিডিএফ ফাইলটি ডাউনলোড করলাম, দেখতে পাচ্ছ আমাদের সেই পিডিএফ ফাইলটা কিন্তু এইভাবে কিন্তু তুমি খুব সহজে নিজেই অনলাইনে অনার্স অ্যাডমিশনের অর্থাৎ অনার্স ভর্তির জন্য আবেদনটি কিন্তু করে নিতে পারো। যদি তুমি আমাদের মাধ্যম থেকে করতে চাও তাহলে যারা অনলাইন সার্ভিসের যে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ বা ওয়েবসাইট যে কোনো মাধ্যমে তুমি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপে আমরা খুব সহজেই তোমার এই আবেদনটি সম্পূর্ণ করে এই পিডিএফ ফাইলটি তোমাকে পাঠিয়ে দেব। এইভাবে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এখানে এটা প্রিন্ট করে নেওয়া লাগবে, যে কোনো একটি কম্পিউটার দোকান থেকে এটা কালার প্রিন্ট করে কলেজে নিয়ে যায় কিন্তু এটা জমা দেওয়া লাগবে। ধন্যবাদ, পরবর্তীতে আবার কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।